জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর রেজাল্ট কবে প্রকাশিত হবে? তোমরা দু হাজার পঁচিশ সালে যারা অষ্টম শ্রেণী থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমাদের পরীক্ষা আজকে পাঁচ তারিখে বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মাধ্যমে শেষ হয়েছে। এরপরই তোমাদের আগ্রহ থাকে আসলে কত তারিখে তোমাদের এই বৃত্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। আমি আজকে তোমাদেরকে ব্যাখ্যা সহ বুঝিয়ে দিব যে আসলে ঠিক কত তারিখে তোমাদের এই রেজাল্ট রেজাল্টটি প্রকাশিত হতে পারে। পুরো ভিডিওর সঙ্গে থাকবে এবং তোমরা এই সম্বন্ধে ভিডিও ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবে। তারা কেউ বলে দশ তারিখে, অর্থাৎ কেউ বলে দশ জানুয়ারি, কেউ পনেরো জানুয়ারি, এরকম কিন্তু বলে যে রেজাল্ট প্রকাশিত হবে। আসলে এটা সম্পূর্ণ অযৌক্তিক। তোমরা আমি যে ব্যাখ্যাটি দেবো সেই ব্যাখ্যাটি থেকে তোমরা একেবারে ক্লিয়ার ধারণা পাবে। তোমাদের পরীক্ষা আজকে পাঁচ তারিখে শেষ হয়েছে। এরপরে ছয় এবং সাত জানুয়ারি এই উত্তরপত্র বা তোমরা যে খাতায় লিখেছিলে সেই বা তোমরা যে খাতাগুলো লিখেছো সেই সকল খাতা পরীক্ষকদের মাঝে বিতরণ করা হবে। ছয় ও সাত জানুয়ারি উত্তরপত্র বিতরণ করা হবে এবং পরীক্ষকদের দশ দিন সময় দেওয়া হবে সেই সকল খাতা বা উত্তরপত্র মূল্যায়নের জন্য। তাহলে ছয় তারিখে যদি বা সাত তারিখে যদি বিতরণ করা হয়, আমরা সাত তারিখটা ধরে নিলাম, সাত তারিখে যদি বিতরণ করা হয় তাহলে এদিকে তারা দশ দিন সময় পাবে। তাহলে সাত এবং দশ অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত কিন্তু পরীক্ষা খাতা মূল্যায়নের যে কার্যক্রম সেটা চলবে। এরপর সেই সকল খাতা প্রধান পরীক্ষক আবার যাচাই বাছাই করবেন এবং তাতে সময় দেওয়া হবে পাঁচ দিন। তাহলে সতেরো তারিখ এর সাথে আরও পাঁচ দিন যোগ হবে, অর্থাৎ বাইশ তারিখ। তাহলে বাইশ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের মূল্যায়নের কার্যক্রম চলতে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর তোমাদের এই যে বৃত্তি পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্টটি কিন্তু অনলাইনে ইনপুট করার প্রয়োজন পড়ে, কারণ তোমার রেজাল্ট কিন্তু অনলাইনে দেওয়া হবে। তাহলে সেখানে কিছু সেখানেও কিন্তু কিছুটা সময় প্রয়োজন পড়বে, অথবা তিন চার দিন বা এর বেশি সময় লাগতে পারে। তাহলে পঁচিশ তারিখের আগে কোনোভাবেই তোমাদের এই রেজাল্ট প্রকাশ করা সম্ভব নয়। এর আগে যদি বা এর আগে কোনো তারিখের কথা যদি কেউ বলে, সে সম্পূর্ণ আন্দাজে বা নিজে অর্থাৎ আন্দাজে বা একেবারে গুজবের মতো একটা কথা বলছে। এর কারণ হলো এখানে যে কার্যক্রম সে কার্যক্রম শেষ করতে অবশ্যই কিছুটা সময় প্রয়োজন পড়বে, কারণ এটাও কিন্তু বোর্ড পরীক্ষার আদলে একটি পরীক্ষা। যদিও এখানে পরীক্ষার্থীর সংখ্যা কম, কিন্তু এটাও বোর্ড পরীক্ষার বিভিন্ন কার্যক্রম রয়েছে। বোর্ড পরীক্ষায় মিনিমাম দুই মাস সময় লাগে প্রত্যেকটা পরীক্ষায়, কিন্তু এই পরীক্ষায় দুই মাস সময় না লাগলেও অন্তপক্ষে বিশ থেকে পঁচিশ দিন এর সময় এর পিছনে সময় দিতে হবে। সেক্ষেত্রে আমরা তোমরা ধরে নিতে পারো তোমাদের পঁচিশ তারিখের পর এবং একত্রিশ তারিখের ভিতরে, অর্থাৎ জানুয়ারির পঁচিশ থেকে একত্রিশ তারিখের ভিতরে যে কোনো একটি দিন বা যে কোনো একটি তারিখ ধার্য করা হবে তোমাদের রেজাল্টটি প্রকাশ প্রকাশের জন্য। এটুকু তোমরা ক্লিয়ার। অর্থাৎ পঁচিশ থেকে বা পঁচিশের পরবর্তী তারিখে যে কোনো একটি তারিখে তোমাদের এই রেজাল্টটি প্রকাশিত হবে।
ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আশা করি আমাদের পরবর্তী যে কোনো আপডেটের সঙ্গে তোমরা থাকবে এবং যে কোনো শিক্ষা বিষয়ক তথ্যের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের যারা নবম শ্রেণীতে এখন উত্তীর্ণ হয়েছে অষ্টম শ্রেণী থেকে পরীক্ষা দিয়ে, তোমাদের যে কোনো সাবজেক্টের যে কোনো ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে খুব শীঘ্রই। এবং যে কোনো তথ্য প্রয়োজন পড়লেই আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা আসতে পারো। ইনশাআল্লাহ তোমরা সকল তথ্য পাবে আমাদের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।